প্রায় বছর দুয়েক পরে অহনা কল দিল আমাকে মেসেঞ্জারে। ভালো মন্দ কোনো কিছু জিজ্ঞেস না করেই সে আমাকে জিজ্ঞেস করলো, কোথায় থাকো তুমি, বাসার অ্যাড্রেস দাও। প্রশ্নের জবাবে আমি তাকে জিজ্ঞেস করলাম, কেন, আমাকে কি গিফট পাঠাবা নাকি? সে উত্তরে বলল, পাঠাইতেও তো পারি। অ্যাড্রেস দেওয়ার পরে ভালো মন্দ কিছুক্ষণ কথা হলো আমাদের দুজনের সাথে। কথা বলা শেষ করার ঘন্টা দুয়েকের মধ্যে দেখি কলিং বেল বাজতেছে। দরজাটা খুলতেই দেখলাম অহনা তার স্বামী আর বাচ্চা নিয়ে আমার দরজার সামনে দাঁড়িয়ে। আমি কি রিয়াক্ট করব, আমার কি বলা উচিত, আমি কিছু বুঝতে পারতেছিলাম না। চুপচাপ দাঁড়িয়েছিলাম। অহনা হাসি দিয়েই বলে উঠলো, কি ভয় পেয়েছো নাকি আমাকে দেখে? আমি তার বরের সাথে হাত মিলিয়ে তাদেরকে বাসার ভিতরে নিয়ে আসলাম। এখন পর্যন্ত আমার মাথায় ঢুকতেছে না আসলে হচ্ছেটা কি। অহনা তার হাজবেন্ডের সাথে আমেরিকা থাকে। বিয়ের প্রায় তিন বছর পর সে তার বরের সাথে আমেরিকাতে চলে যায়, আর আমাদের সম্পর্কের ইতি ঘটে প্রায় বছরখানেক আগে। এখন আমরা দুইজনেই দেশে ছিলাম, আর এখন সে তার স্বামী আর বাচ্চা নিয়ে আমার সামনে। তার হাজবেন্ডের মুখ দেখে ঠিক বুঝতে পারতেছিলাম তিনি একটু বিব্রত বোধ করতেছেন, কারণ তিনি আমাদের সম্পর্কের কথাটা জানতেন, আমাকে মানে অহনার যে একটা রিলেশন ছিল সেটা সে ভালো করেই জানতো। অহনা হাসতে হাসতে সোফার মধ্যে বসতে বসতে আমাকে বললো, আমেরিকা থেকে লন্ডনে বেড়াতে এসেছিলাম, ভাবলাম তোমার সাথেও দেখা করে যাই, সেই সুবাদেই তোমার বাসায় আসা। বললাম আজকে রাতটা তোমার এখানেই খাবো, দেখি একা একা থাকতে থাকতে তুমি কেমন রান্না করা শিখে গেছো। তখন আমি তাকে বললাম, তুমি আমাকে না জানিয়ে চলে এসেছো, যদি আমি কাজে থাকতাম তাহলে তো এসে তোমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হতো না। মুচকি হেসে বললো যে তোমাকে যদি বলে আসতাম তাহলে সারপ্রাইজটা তো নষ্ট হয়ে যেত। রাতের খাবারটা আমার রান্না করার কথা থাকলেও অহনা নিজেই রান্না করতে ঘরটা দখল করে নিয়ে নিজেই রান্না বান্না শুরু করে দিল। অহনা বলল যে তুমি আমার বরকে সময় দাও, একদিন না হয় আমার হাতের রান্নাটাই তুমি খেলে। আমি বাচ্চা দুটাকে কিছুটা খেলনা দিয়ে আমি আর অহনার হাজবেন্ড গিয়ে গার্ডেনে বসলাম কথা বলার জন্য। ভদ্রলোক মনে হয় এখনো বিব্রত বোধ করছেন। আমি তার বিব্রত বোধটা কাটানোর জন্য তাকে বলে উঠলাম, ভাই বিব্রত বোধ করবেন না, লজ্জা পাবেন না, পৃথিবীটা না একটা অদ্ভুত এক জায়গা যেখানে মাঝে মাঝে আমাদের অদ্ভুত সব সময়ের মধ্যে দিয়ে যেতে হয়। আমি তো উল্টা আরো টেনশনে আছি যে আপনার বউ নাকি আবার খাবারের মধ্যে বিষ মিশিয়ে আমাকে খাইয়ে মেরে ফেলে। সাত বছর আগে তাকে ছেড়ে আসার জন্য। ভদ্রলোক আমার কথা শুনে একটু হেসে দিলেন। তার হাসিটা না খুবই সুন্দর। সে বলে উঠলো, অহনা যদি বিষই দিত তাহলে আমাকে দিত, আপনাকে নয়, কারণ আমি জানি আপনি অহনাকে ছাড়েননি, অহনাই আপনাকে ছেড়ে গেছে, কারণ অহনার বাবা আপনাদের সম্পর্কটা কখনো মেনেই নেয়নি। অহনাও তার বাবার বিপক্ষে আর যেতে পারেনি, তাহলে আপনার দোষটা কোথায়? তাই বিয়ের আগে আপনার আর অহনার মাঝে যে সম্পর্কটা ছিল সেটা অহনা সবটাই আমাকে বলেছে। অহনা বলেছিল আমাকে যে সে শুধু বাবার ইচ্ছাটা রক্ষা করার জন্যই আমাকে বিয়ে করেছে। জানেন ভাই, এখনো নিজেকে না ভিলেন ভিলেন লাগে। তার কথা শুনে এবার আমি বিব্রত বোধ করছিলাম। আমি বললাম, ছি ছি ভাই কি বলছেন এসব? আমি বললাম, এগুলো আর অনেক আগের কথা, এগুলো নিয়ে এখন আর মন খারাপ করেন না বা মনে করেন না। আপনাদের কত সুন্দর সংসার, দুইটা বাচ্চা আছে ফুটফুটে, কি সুন্দর মাশাআল্লাহ। হয়তো সে সময় আমাদের সাথে ছিল না। অহনার জামাই বলে উঠলো, না না ভাই, আমি সত্যি অনেক সুখী মানুষ, অহনার মতো বউ যার পাশে থাকি সে সুখী না হয়ে কি থাকতে পারে? ভাই জানেন, আমি পারতাম নায়ক হতে। অহনা যেদিন আমাকে দেখা করে বলেছিল যে আপনার সাথে ওর রিলেশন আছে, সেদিন আমি বিয়েটা ভেঙে দিতে পারতাম। সে হয়তো মনে মনে চেয়েছিল এটাই, এজন্য আমাকে খুলে বলেছিল।
সবকিছু
কিন্তু বিশ্বাস করেন, আমি সেদিন অহনার মায়ায় পড়ে গিয়েছিলাম, তাই পারিনি সম্পর্কটা ভেঙে দিতে।
তাই
বিশ্বাস করেন, তখন আমার মনে হয়েছিল অহনার সাথে সংসার করতে না পারলে আমি হয়তো আর বেঁচেই থাকতে পারবো না। অহনা বিয়ের পরও আমাকে বলেছিল, যে সে একজনকে ভালোবাসে, তাই বলে এই না যে আমি আপনার সাথে সংসার করব না বা আপনাকে ভালোবাসবো না বা আপনাকে ঠকাবো। স্ত্রী হিসাবে আপনার প্রতি, আপনার সংসারের প্রতি আমার যত দায়িত্ব আছে আমি সব ধরনের দায়িত্ব পালন করব। স্বামী হিসাবে আপনি যে ভালোবাসাটা পাওয়ার অধিকার রাখেন আমার কাছে, সব কিছু আপনি পাবেন, সব কিছু আমি আপনাকে দিব।
অধিক
সে তার কথা রেখেছে, ভাই আমার সংসারটা একদম সুখে পরিপূর্ণ।
দিব।
আমি হয়তো কখনো কোনো পুণ্য করেছিলাম যার বিনিময়ে এরকম একটা বউ পেয়েছি, এই মেয়েটাকে আমি আমার লাইফে পেয়েছি। বলতে বলতেই লোকটা কেঁদে দিল। তখন আমি একটু বিব্রতই বোধ করছিলাম। তখন লোকটা বলে উঠল, ভাই আপনাকে একটা কথা জানানোর ছিল, বছরখানেক আগে অহনার ক্যান্সার ধরা পড়েছে, ট্রিটমেন্ট চলছে, কিন্তু কোনো ধরনের উপকার আমরা আশানুরূপ পাচ্ছি না। জানেন আমি নিজেও ডাক্তার, আপ্রাণ চেষ্টা করছি কিন্তু সেরকম কোনো উন্নতি করতে পারছি না। ভদ্রলোকের কথা শুনে আমি যেন একদম শূন্য হয়ে গেছি। কি বলছেন এসব? উনি খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ছে। লন্ডনে ঘুরতে আসার পাগলামি করে আমাকে বলল, আমাকে একটু লন্ডনে নিয়ে যাও, আমি তো খুব তাড়াতাড়ি মারা যাব, মারা যাওয়ার আগে অন্তত লন্ডনের ব্রিজটা আমাকে দেখিয়ে নিয়ে আসো। আমি ওর পাগলামিকে মেনে নিয়ে এখানে ঘুরতে নিয়ে আসলাম, কিন্তু এখানে ঘুরতে আসার পরে জানতে পারলাম যে এখানে আসার একমাত্র উদ্দেশ্য ছিল আপনার সাথে শেষবারের মতো একটি বার দেখা করা। বাড়িতে বসে সে আমার হাতটি ধরে বলল যে জানো, যেদিন আমি রানাকে ছেড়ে চলে এসেছিলাম, চিৎকার করে কান্না করেছিল সে আমার হাতটি ধরে, কাকুতি করেছিল, প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
ধরে
আমার বাবার পায়ে ধরে দরকার হলে আমি আকুতি করব, তোমাকে চাইবো, তোমার সুখের জন্য আমি সবকিছু করব। সেদিন আমি তাকে নিষ্ঠুরের মতো বলেছিলাম, আর সুখের জন্য তাহলে তুমি আমাকেই ছেড়ে দাও, প্লিজ শেষবারের মতো একটা বার আমাকে রানার সাথে দেখা করতে দেবে। জানেন, সাত বছরে অহনা তার বাবার সাথে একটি বারের জন্যও কথা বলেনি।
গত
বাবা মায়ের সাথে কথা বলতে বললে বলে যে বাবা মা বাবা মায়ের অধিকার খাটিয়েছে, কিন্তু মানুষ হিসাবে আমারও তো একটি অধিকার আছে, আমি কার সাথে কথা বলবো কি বলবো না, অধিকারটা অবশ্যই আমার আছে।
না তবুও আমি স্রষ্টার কাছে অনেক শুকরিয়া আদায় করি যে তিনি আমাকে অহনাকে দিয়েছেন। তিনি যেমন একজন আদর্শ স্ত্রী, ঠিক তেমনই একজন আদর্শ প্রেমিকাও ছিলেন।
আমি আমার জীবনের সর্বস্ব দিয়ে চেষ্টা করব অহনাকে বাঁচানোর জন্য। জানি আমি পারবো না, ব্যর্থ হব, তবুও মিরাকিল বলেও তো কিছু একটা থাকে। দোয়া করবেন আমার সাথেও যেন মিরাকিলটা ঘটে, অহনাকে যেন আমি বাঁচাতে পারি। রান্নাঘরে থেকে ডাক আসলো, আমাদের কথার মধ্যেও ব্যাঘাত ঘটলো। আমাদের রিলেশন থাকাকালীন অহনা মাঝে মাঝেই আমার জন্য এটা সেটা রান্না করে নিয়ে আসতো। তার মধ্যে আমার কাছে সব থেকে প্রিয় ছিল রহনার হাতের গাজরের হালুয়া। আবার টেবিলে দেখলাম টিফিন কারের বাটিতে সেই গাজরের হালুয়াটি রাখা। অহনা আমাকে বলল, রান্না খেয়ে দেখো, নষ্ট হওয়ার কথা না, সেই আমেরিকা থেকে তোমার জন্য রান্না করে আমি ফ্রোজেন করে নিয়ে এসেছি। বললাম রেখে দাও, আমি পরে খাবো। রাতে খাবার দাবারের পর ওর স্বামী বাচ্চা দুটোকে নিয়ে শুতে চলে গেল, আমাকে আর অহনাকে একা ছাড়লো।
নীরবতা ভেঙে অহনা বলে উঠল, আমার অসুস্থতার খবর অবশ্যই আমার জামাই তোমাকে বলেছে। অহনা বলে উঠল, জানো লোকটা না খুবই ভালো মানুষ, আমি তোমার প্রত্যেকটা জন্মদিনে সুন্দর করে সেজে শাড়ি পরে বাইরে বেরোয় যেতাম, সারাদিন একা কাটাতাম। এটা কিন্তু সবই জানতো, কিন্তু কোনোদিন এ নিয়ে আমাকে বাধা দেয়নি বা আমাকে কখনো কোনো কিছু বলেনি। আমি তাকে মনে জায়গা দিলেও তোমাকে আমি কখনোই মন থেকে সরাতে পারিনি। লোকটা ঠিকই বুঝতে পারতো, তারপরেও কোনোদিন আমাকে কোনো অভিযোগ করেনি। কপাল গুনে এরকম একটা স্বামী পাওয়া যায়। তারপর অহনা ব্যাগে থেকে কিছু চিঠি বের করলো। চিঠি বের করে আমার হাতে দিয়ে বলল, এই যে নাও, এগুলো তোমার চিঠি, আমি খুব যত্ন করে রেখে দিয়েছিলাম, আমি যদি না থাকি তাহলে চিঠিগুলো অযত্নে হারিয়ে যাবে, তোমার কাছে আমানত হিসাবে রেখে গেলাম, যদি বেঁচে ফিরি, ভাগ্য যদি সহায় হয় তাহলে আমার আমানত আমাকে ফেরত দিয়ে যেও, আর যদি না বাঁচি তাহলে তোমার কাছে যত্ন সহকারে রেখে দিও। বেলা বাচ্চা নিয়ে হাজবেন্ড নিয়ে অহনা চলে গেল। আমি অহনার রান্না করা গাজরের হালুয়ার বাটি নিয়ে বসে আছি। আজও চিৎকার করে কান্না করে বলতে ইচ্ছা করছে, অহনা আমাকে ছেড়ে তুমি চলে যেও না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, আজও আমি খুবই অসহায়, তাকে চাইলেও আটকে রাখতে পারবো না, ধরে রাখতে পারবো না। অহনার চিঠিগুলো হাতে নিয়ে আমি গাছতলায় বসে বসে দেখছি, চিঠিগুলো আর অহনাকে ফেরত দেওয়া হয়নি। পৃথিবীর দুই প্রান্তে থাকা দুইজন মানুষকে কাঁদিয়ে সে চলে গেছে অভিমান করে। বড্ড অভিমানী ছিল অহনা, তাই তো দুইজনের ভালোবাসাকে উপেক্ষা করে নিজের অভিমানটাকে প্রাধান্য দিয়ে চলে গেছে আমাদেরকে ছেড়ে চিরতরে। পৃথিবীর দুই প্রান্তে থাকা দুইজন লোক ভাগ্যের কাছে নির্মমভাবে হেরে যাওয়া আমরা দুইজন মানুষ।